সরিষা তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, গরম মশলা, এলাচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিব। বিফ তেহারির ভিতরে সরিষা তেলটা দিলে তেহারিটা বেশি মজা হয়, তাই আমি সরিষা তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। চামচ বাদাম বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে দিয়ে দিলাম। এখন মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। পরিমাপ মতন লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, মাপ মতন পানি দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়েছে, কি সুন্দর দেখুন কালারটা হয়েছে মশলার। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন গরুর গোস্তগুলো দিয়ে দিব। এখানে 1.5 কেজি পরিমাপের গরুর গোস্ত আছে। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আস্তে আস্তে হবে। মাংসটা কষানো হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা হলে একটু পানি দিয়ে দিব। আমি 2 কাপ পরিমাপ পানি দিয়ে দিব, মাংসটা যেন ভালোভাবে সিদ্ধ হয়, নরম হয়।
পানিটা বলক চলে আসছে। এখন আবার আমি ঢেকে দিব। মাংসটা আস্তে আস্তে সিদ্ধ হবে।